আমরা আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। দু হাজার বাইশ টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেনি উনি, ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো deputation, এবং ওনারা deputation নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা পনেরো থেকে কুড়ি জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
আমরা দু হাজার বাইশ সালে টেট দিয়েছি এবং দু হাজার তেইশ সালে দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের? কি বক্তব্য ছিল?
হ্যাঁ স্যার, দেখেছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য দু হাজার বাইশ সালের যে প্রাথমিক নিয়োগ সেটা পঞ্চাশ হাজার নোটিফিকেশনে দিতে হবে।
আজকে যে প্ল্যাকেট দেখিয়েছিলেন, কি লেখা ছিল প্ল্যাকেটে?
হ্যাঁ দেখিয়েছিলাম। দু হাজার পঞ্চাশ হাজার শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং দু হাজার বাইশ সালের নোটিফিকেশন চাই পঞ্চাশ হাজার শূন্য পদে।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল।
প্লাকার্ড প্লাকার্ড গুলো ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
হাতে লেখা ছিল যে আমাদের আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন, এরকম একটা deputation অফিসিয়ালি দেওয়া ছিল।
এই ডেপুটেশনটা দেওয়া।
হ্যাঁ, এই ডেপুটেশনের কপি আপনারা দেখতে পাচ্ছেন।
কোন ব্লক থেকে এসেছিলেন তোমরা?
আপনি আপনি কোথা থেকে এসেছেন?
এই ডেপুটেশনের কপি আমরা, আমি খণ্ডঘোষ ব্লক থেকে এসেছি।
কোন ব্লক?
আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন।
কতজন এসছো তোমরা? কতজন?
আমরা পনেরো থেকে কুড়ি জন এসেছি।
দেখি দেখি ডেপুটেশন।
এইটা হচ্ছে আমাদের deputation, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের deputation.
কার হাতে পাঠালেন মুখ্যমন্ত্রীর কাছে? কার হাতে পাঠালেন?
ওখানে একজন পুলিশ কর্মী ছিলেন, ওনার হাত দিয়ে পাঠানো হয়েছে।
কতটা কতটা তাকে ভরসা করছো যে আদৌ যাবে?
আমরা জানি না হয়তো কতটা ভরসা করতে পারছি, মন আমাদের খুবই দুর্বল হয়ে রয়েছে। আমরা নিজেরা চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, কিন্তু আমাদের সেটা হয়নি। তবে আশা রাখবো এই সমস্ত কথা এবং এই সমস্ত ভিডিও আপনাদের কাছ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একদিন পৌঁছে যাবে।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা খাতুন।